ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, গত এক মাসে বাংলাদেশ থেকে একজন হিন্দুও ভারতে প্রবেশের চেষ্টা করেনি। বাংলাদেশে শেখ হাসিনার পতনের পরও সেখানকার হিন্দুরা দেশ ছাড়েনি, বরং তারা বাংলাদেশে অবস্থান করছেন। শনিবার 24 আগস্ট ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। পরবর্তীতে সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসে এ খবর প্রকাশ করে। গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর আওয়ামী লীগ নেতাকর্মীরা তীব্র জনরোষের শিকার হন। ওই সময়ে কিছু এলাকায় সংখ্যালঘুদের বাড়িঘরেও হামলার ঘটনা ঘটে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ থেকে হিন্দুদের গণপ্রব্রজন হবে এমন আশঙ্কা ভারতীয় রাজনৈতিক মহলে তৈরি হয়েছিল। তবে শর্মার বক্তব্যে স্পষ্ট হয়েছে, এ ধরনের আশঙ্কা বাস্তবে সত্যি হয়নি। তিনি বলেন, বরং সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে পুরনো ছবি ভিডিও ছড়িয়ে ভুয়া প্রচারণা চালানো হয়েছে। ভারতীয় কিছু গণমাধ্যম ও রাজনৈতিক নেতাও এ বিষয়ে উস্কানিমূলক মন্তব্য করেছেন। এ সময় আসামের মুখ্যমন্ত্রী জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে দাবি উঠেছে যেন তিনি বাংলাদেশ সরকারের ওপর হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য চাপ প্রয়োগ করেন। তবে বাস্তব চিত্রে দেখা যাচ্ছে, বাংলাদেশের হিন্দুরা দেশ ছেড়ে পালানোর পথে না গিয়ে নিজেদের ভিটেমাটিতেই টিকে থাকার সিদ্ধান্ত নিয়েছেন।